জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি পিতিরাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। দাদু বলি, দাদুকে নিয়ে কোনো মন্ত্র আমার জানা নেই, তাই পিতার মন্ত্রটা তোমার উপরে চালিয়ে দিলাম। হ্যাঁ, আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, তুমি আমাকে আশীর্বাদ করো। আহ, আজ তোমার দেওয়া দিদিকে সেই 50 ভরি সোনা সে আমার হবে। আমাকে তো কিছু দিয়ে গেলে না, এই যে বংশের প্রদীপ, তার হাতে তো কিছু তুলে দিয়ে গেলে না, তাই এই মিনিমাম দুষ্টুমিটা আমাকে করতেই হচ্ছে। যাই উকিলের বাড়ি যাই, গিয়ে ভালো করে দলিলটা লিখিয়ে নিয়ে আসি। বলা তো যায় না, আজকে যদি দিদিকে দিয়ে না সই করায়, দিদি হয়তো কালই আবার কাশিবাসি হয়ে যাবে, তখন মুশকিল হবে। যাই, 50 ভরি সোনা আমি টুক করে গিয়ে ব্যবস্থা করে আসি, দলিল নিয়ে আসি। জমিদার, তার কত জ্বালা।
হ্যালো হ্যালো, আরে কিছু শুনতে পাচ্ছি না, না কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ মাখন, এইবার পরিষ্কার শোনা যাচ্ছে। হ্যাঁ বলো বলো মাখন, কি করছো গো? উবুর হয়ে শুয়ে আছো কেন?
কি হয়েছে? হ্যাঁ, বেড়ালে চেটে দিয়েছে? কাকে? তোমাকে? আহারে, কোথায় চেটেছে? ঘাড়ে? হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম। সেদিন পঁই পঁই করে বারণ করলাম, ঘাড়ের মধ্যে মাছের ট্যাটু করো না, করো না। ঘাড়ে কেউ মাছের ট্যাটু করায়? তাও বলো, ভাগ্যিস চাটাচাটির ওপর দিয়ে গেছে। এই যদি কামড়ে দিত কি খিটকালটা না হতো। ইস। হ্যাঁ হ্যাঁ মাখন শোনো, এখন আমি রাখছি বুঝলে, ওই আজকে হরিবাবুর জন্মদিন তো। হ্যাঁ, এই পাড়ায় পার্টি হবে, এই দোকানটা সাজাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠাবো, ছবি পাঠাবো। হ্যাঁ, লাভ you, love you মাখন। হ্যাঁ রাখি রাখি। হুম
লা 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 লা। এই ডাগর, good morning, good morning.
হুম, Good morning, good morning. এই কাঞ্চারা, তোমার হাতে ওগুলো কি গো?
এত বড় একটা জন্মদিনের উৎসব হবে, তার জন্য তো সাজানোর জিনিস চাই, আমি নিয়ে এসেছি।
বাহ বাবা, এগুলো তুমি সব নিজের হাতে বানিয়েছো?
<laughs> কি যে বলিস, না বানানোর কি আছে? এত বড় একটা উৎসব হচ্ছে, হাত গুটিয়ে বসে থাকলে চলবে? এই যে তুই এত বড় অনুষ্ঠানের জন্য সেজে গুজে এসছিস তো নাকি?
হুম, কি রে বলো, আমি তো কিছুই সাজিনি, এই রোজ যা পরি তাই পরেছি।
হ্যাঁ,
এই আজকে একটু দেখো, এই দুটো বেনুনি বেঁধেছি, এই যা।
বেশ করেছিস, মিষ্টি লাগছে তোকে।
আমি তো জানি আমি একটু সুন্দর দেখতে।
বাবা, মাখন বাবু বলেছে নাকি?
না গো, মাখন বাবু না বললেও আমি জানি যে আমি সুন্দর দেখতে। এই যে দেখো না, আমাকে দেখে আমার দোকানের প্রেসার কুকারটাও সিটি মারে।
থাক, তোকে আর নিজের ঢাক নিজে পেটাতে হবে না। আমার জন্য এক কাপ চা কর তো দেখি।
চা তো হবে না দাদা, সরি, একটু লেট হবে।
কেন, জল চাপাতে ভুলে গেছিস নাকি?
জলটা সমস্যা নয় গো, সমস্যাটা হলো যে আমি এখন আমার চ্যানেল থেকে লাইভে আসবো।
কি বলছিস? লাইভ? কার লাইভ? কিসের লাইভ?
সে যখন আসবো তখন ঠিকই দেখতে পাবে। এখন তুমি চুপ করো বুঝলে। হুম হুম। নমস্কার নমস্কার, আমার নাম টগর মালাকার। আমার ইউটিউব চ্যানেল টকঝাল মিষ্টিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে থেকে আমি একটা নতুন শো শুরু করতে চলেছি, যার নাম টগরের টুকিটাকি।
এই টগর, কি সব করছিস? হ্যাঁ হ্যাঁ, মোবাইলে সব কি সব করছিস? এই মুহূর্তে গোটা বাংলার লোক তোকে টিভিতে দেখতে পাচ্ছে লাইভ। শুধু টিভিতে নয়, মোবাইলে ইউটিউবেও দেখতে পাচ্ছে।
হে বাবা, দেখেছ আমার এইটুকু কথা মাথায় আসলো না?
কি করে আসবে? মাথাতে কিছু আছে তোর?
কি যে বলো, এই যে দুদিকে সুন্দর দুটো বেনুনি ঝুলছে, আর কি চাই বলো তো?
আর কিচ্ছু চাই না, নে তোর লাইভ শুরু কর।
হ্যাঁ নমস্কার, যেটা বলছিলাম, আমার নতুন শোয়ের নাম টগরের টুকিটাকি। যেই টুকিটাকি শোতে আপনারা পেয়ে যাবেন রান্নার পরামর্শের টুকিটাকি। আর এই রান্নার পরামর্শ আপনার রান্নাকে করে তুলবে, করে তুলবে।
কাঞ্চাদা, ও কাঞ্চাদা,
আরে বাবা বল বল শুনছি।
কি করে তুলবে গো?
করে তুলবে অতুলনীয়।
কি
উফ, নেব না নেব না, নিও নিও, অতুলনীয়।
বড্ড কঠিন শব্দ গো। এক কথায় আপনার রান্নাতে হেভি কাজে দেবে। তো আজকে শুরু করছি আমার প্রথম টিপ। আপনারা যদি রান্নার বই দেখে রান্না করছেন তাহলে অবশ্যই রান্নার বইয়ের পৃষ্ঠাটাতে এরকম করে ক্লিপ লাগিয়ে দেবেন, কারণ যদি একটা রান্না করতে করতে হাওয়ায় বইয়ের পাতাটা উল্টে যায় তাহলে আর একটা রান্না হয়ে যাবে। এবার আসি আমার পরের টিপ। পরের টিপ হলো সিঙ্গারা রান্না করতে গিয়ে আপনি অবশ্যই কানের দুলটা পাশে খুলে রাখবেন, কারণ যদি কানের দুলটা যদি পুরের মধ্যে ঢুকে গেছে আর সেই পুরটা ঢুকে সিঙ্গারার মুখটা যদি বন্ধ হয়ে গেছে আর সেই সিঙ্গারা যদি ভাজা হয়ে গেছে তাহলে আপনার তো সর্বনাশ। কিন্তু যে কামড় দেবে তার পৌষ মাস।
বাহ বাহ, বলছি তুই এত টিপস পাচ্ছিস কোথায় বলতো?
এগুলো সব নিজের পার্সোনাল অভিজ্ঞতা গো। আমি চাই না আমার সাথে যেগুলো হয়েছে আমার দর্শকের সাথে সেগুলো হোক। এবার আসি আমার তৃতীয় মানে শেষ টিপে। একসাথে যদি আপনারা অনেকগুলো মুরগির ঝোল রান্না করছেন তাহলে রান্নার পরে কারোর পাতে যদি একসাথে দুটো লেগ পিস দিতে হয় তাহলে অবশ্যই দেখে নেবেন যে একই মুরগির যেন দুটো পা তার পাতে পড়ে, কারণ তা যদি না পড়ে তাহলে হেব্বি ক্যাচাল লেগে যাবে।
এ হেভি ক্যাচাল, মানে এরকম ক্যাচাল কি তোর সাথে হয়েছিল নাকি?
তার বলছে কি, তুমি জানো একদিন আমি রুটি আর মাংস বেঁধে দিয়েছি একটা খদ্দেরকে, সে বেটা দুটো ঠ্যাং তুলে বলছে, এই টগর, এই একটা মুরগির পা ছোট একটা মুরগির পা বড় কেন?
তা তুই কি বললি?
আমিও একদম মুখের আবার বলে দিয়েছি যে আপনি মুরগিটা খাবেন না তার সাথে ডান্স করবেন।
বাহ, খুব ভালো খুব ভালো। বলছি তাড়াতাড়ি লাইফটা শেষ কর।
হ্যাঁ নমস্কার, আজকে টগরের টুকিটাকি এই পর্যন্তই। আমার এই নানা রকম পরামর্শ টুকিটাকি জানতে গেলে ওই কোণের বেলটা টিপে দেবেন। নমস্কার।
বাপরে, সেই থেকে শুরু করেছে। বলছি হয়েছে?
হুম
যদি হয়ে থাকে তাহলে এবার কি আমি এক কাপ চা পেতে পারি?
হুম নিশ্চয়ই নিশ্চয়ই পেতে পারো।
নে ভালো করে জমিয়ে কর তো দেখি। হ্যাঁ ভালো করে কর।
হ্যাঁ, সাবধানে সাবধানে, সামলে সামলে। একটা যদি বেলুন ফাটে না তোর মাথা আমি ফাটাবো। আয় আয় তাড়াতাড়ি আয়।
আরে কোনো চিন্তা নেই দিদি, আপনি শুধু হেইও করুন।
হ্যাঁ তুই আগে আন না।
জোর লাগা কে, জোর সে টানো, আরো জোরে, জোর লাগা কে, জোর সে টানো, আরো জোরে, জোর লাগা কে।
হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো।
<laughs>
উফ,
বাবা রে, বসন্ত করেছিস কি? তোর তো একদম নাবিশ্বাস ছুটে গেল মনে হচ্ছে।
হ্যাঁ নামি স্যার ছুটবে না, সারা রাত ধরে দিদি ফু দিয়ে দিয়ে বেলুনগুলো আমাকে ফোলানো করিয়েছে। আরে এইটুকু বুক, তাতে যা হাওয়া ধরে শরীরই ফোলে না, আরে তারপর বেলুন ফোলানো হয়, ভাবা যায়? হ্যাঁ হ্যাঁ,
এই বসন্ত, তা এতগুলো যে বেলুন ফোলালি, হরিবাবু কিছু জিজ্ঞেস করেনি?
আরে জানতে পারলে তো জিজ্ঞাসা করবে।
হ্যাঁ
আমি তো ওকে সমস্ত জল খাবার দিয়ে আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, তারপরে সারা রাত ধরে বেলুনগুলো ফুলিয়েছে, আর সকালবেলা আলমারি খুললেই ফোলা ফোলা বেলুনগুলো বেরিয়ে আসছে।
আর দেখতে পাচ্ছিস না আমাকে, আমি কেমন চুপ থেকেছি?
বলছি কি, তাহলে সব তো যখন আমরা রেডি হয়েই গেছি, তাহলে এবার একটু সাজিয়ে নিলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেলো ফেলো, সাজিয়ে ফেলো, হরি আসার আগেই সাজিয়ে ফেলো।
ঠিক, হ্যাঁ চল চল চল, পাড়া সাজিয়ে ফেলি, সাজিয়ে চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো চলো, এই টগর এইদিকে, টগর এদিকে, এইটা এটা এটা এখানে ধর, বসন্ত এদিকে।
ওটা কি করবে খুঁজে পাচ্ছি না সত্যি, একে নিয়ে কোনো কাজকর্ম করা যায় না।
এখানে নয়, মারবো তোকে এখানে।
হরি গো।
কি হলো, কি হলো? কি ব্যাপার এত হই হই কাণ্ড রই ব্যাপার? কে পেলো, কে পেলো? বলি এই পাড়াতে লটারিটা কে পেলো?
আরে কি বলে দেখো, কি বলে দে। আরে বাবু লটারি ফটারি কেন লাগতে যাবে? আর যদি কেন লটারি লাগেও, হ্যাঁ সে কি এই পাড়া সাজিয়ে লোককে ঢাক ঢোল পিটিয়ে জানাতে যাবে যে আমার লটারি লেগেছে, আমার লটারি লেগেছে?
কেন জানাবে না? এত বড় আনন্দের খবর সবাইকে তো জানানো উচিত।
আপনি পাড়ার লোকজনদের কাছে যা ধার দেনা করেছেন লটারি পাওয়ার আগে, যদি কেউ লটারি পায়ও সে সব টাকা তো ধার ঘেসে আপনার পকেটে ঢুকে যাবে।
বসন্ত বলছি দিদি, এরা আজে বাজে কথা বলছে, তুই বলতো আসল ব্যাপারটা কি?
আজকের দিনে কি হয়েছিল ভাই?
আজকের দিনে আবার কি হবে? পূর্ব দিক থেকে সূর্য উঠেছিল আর তুই আমাদের বাড়িতে এসেছিলি, এটাই হয়েছিল।
আরে বাবা, আজ থেকে 50 বছর আগে কি হয়েছিল?
50 বছর আগে আমি কি করে বলো? 50 বছর আগে আমি 50
Happy birthday to you, happy birthday to you, happy birthday Hari Babu,
Haribabu, happy birthday to you.
আজকের দিনে আমার ভাইটা এই পৃথিবীতে এসেছিল।
কি হলো? আমি ধনুসোনাকে কেকটা আনতে বললাম, এখনো আসছে না কেন বলতো?
হ্যাঁ সেই তো অনেকক্ষণ গেছে। আচ্ছা ঠিক আছে দিদি, আমি দেখে আসছি।
আমি একটা কথা বলছি, কেকটা তুমি নিয়ে আসছো আসো, কিন্তু কেকের উপরে জমিদার কথাটা কিন্তু বসিও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বলছি ওই শ্রী শ্রীটাও কিন্তু একটু লিখে দিতে বলো।
বলছি এক কাজ করলে হয় না, কেকটা নিয়ে আসছি, আপনি তার উপরে বসে পড়ুন।
বলো।
সত্য সত্য।
ভয়ানক অপমান করে আজকালকার জেনারেশন, তো ধৈর্য বলতে কিচ্ছুটা নেই।
দিদি বলছি ওই হরিবাবুর ছোটবেলাকার কোনো গল্প শোনান না?
আরে কে রে? আরে উনি জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ, উনি জীবনে কোনোদিন ছোট থাকতে পারে না। যাক,
বসন্ত, আমি কি সিমেন্ট এনে তোর মুখটা বন্ধ করে দেবো না তুই একটু চুপ করবি?
আমার ভাইটা সবে যখন জন্মালো আমি ওকে দেখতে গেছি, ও হাত দুটো মুঠো করে ঝুলঝুল করে আমার দিকে তাকিয়ে আছে।
ও আমি তো এতক্ষণ ব্যাপারটা ধরতে পারছি যে আমার বাবু অন্য বাবুর মতন না। আরে যার হাতের মুঠো দিয়ে কিচ্ছুটি গলে না। আরে শুনলি না, হ্যাঁ, যে জন্মেছেই নাকি হাত মুঠো করে, সে তো বড় হয়ে হাড় কিপটে তো হবে।
বসন্ত, এই হ্যাপি বার্থডের জায়গায় যদি বলো হরি হরি বল করে দিই, মানে আজকে আমার জন্মদিনের যদি তোর মৃত্যুদিন হয় তোর অসুবিধা হবে?
এই তুই থামবি বসন্ত? দিদি দিদি আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ, ভাইটা আমার ছোট থেকেই খুব দুষ্টু।
এই না, এইখানে একটা ছোট ভুল হয়ে গেল। আপনার ভাই ছোট থেকে দুষ্ট ছিলেন না, ছোটবেলাতেই শুধু দুষ্ট ছিলেন।
তা তুই বলতে চাইছিস যে এখন আমি ভালো হয়ে গেছি?
না, আপনি এখন হাড় হাবাতে বদমাইশ হয়ে গেছেন।
তুই একটু আমার কাছে আয় না, একটা কথা আছে, আয় না।
হ্যাঁ হ্যাঁ বাবু, সরি সরি সরি, আর হবে না, আর হবে না, সরি।
আমার সম্পর্কে সুখ্যাতি শুনলে তোর জিভে কি লোম ফোড়া বেরোয় নাকি? একটা আমার সম্বন্ধে ভালো কথা শুনতে পারে না।
ও হরিবাবু আপনি একটু থামুন না। দিদি আপনি বলেন তা।
ভাইটা আমার 2 বছর তখন একবার মেলার মাঠে হারিয়ে গেল, খুঁজে পাই না, খুঁজে পাই না। তারপরে দেখি এক দোকানদারের কাছ থেকে জিলিপি চেয়ে খেতে খেতে সারা মাঠ ঘুরে বেড়াচ্ছে।
বলছি আমি কি আরেকটা ছোট করে কচি করে প্রশ্ন করব?
বলতেই হবে না, তুই যে আমাকে অপমান করবি যারা দেখছে যারা শুনছে সবাই বুঝতে পারছে।
একবার বর্ষাকালে,
এই এইটা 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 আমি বলবো, এইটা আমি বলবো। বর্ষাকালে লোকে বাসে উঠতো, ছাতা ফেলে আসতো, বাবু সেগুলো কুড়িয়ে কুড়িয়ে বাড়ি নিয়ে চলে আসতো।
দিদি,
এটা তুই কি করে জানলি? আমি
আন্দাজে। আর আসলে আমার ছোট বাবু অন্য ছোট বাবুর মতো ছিল না।
হে ঈশ্বর, কি দিন দিলে, জন্মদিনের দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত হয়ে যাচ্ছি আমি।
কেক এসে গেছে, বার্থডে বার্থডে হ্যাপি birthday.
কেক এসে গেছে, হ্যাপি Birthday.
এই দেখো কেক চলে আসছে, এবার কেটে কেটে সবার হাতে দিয়ে দাও, আমার কিন্তু হেভি খিদে পেয়েছে।
না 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 না, খিদে পেলে হবে না, এটা যেন ভেবো না কেক কাটা হবে আর কেউ পাবে জমিদার, কেউ পাবে স্ত্রী স্ত্রী, আর কেউ পাবে হরিপ্রসন্ন, আর কামড়ে কামড়ে খাবে, এটা আমি বরদাস্ত করবো না।
না, ওসব হবে না। আর সারা রাত জেগে বেলুনগুলো ফুলিয়েছি, বুকে সব হাওয়া দিয়ে, হ্যাঁ এক টুকরো কেক খাবো না?
আচ্ছা, আমি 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 কি বলি, আমি চাইছি যে কেক কাটার আগে আমরা সবাই ভাই সম্পর্কে দু চার কথা একটু শুনতে চাইছি।
দিদি, হ্যাঁ আপনি দু চার লাইন দিয়ে শুরু করুন।
না, আমি সবার শেষে বলবো, আগে শুনিয়ে। বসন্ত, তুই শুরু কর।
হ্যাঁ আমি শুরু করবো? হ্যাঁ হ্যাঁ, যত হোক আমি বাবুর প্রিয় বলে কথা, পিছনে আছি। হ্যাঁ আমি শুরু করছি। নমস্কার, আমি বসন্ত, আমি বাবুর বাঁ হাত।
বাঁ হাত না, ডান হাত।
আহা, আরে ডান হাত দিয়ে মানুষ সবসময় ভালো কাজ করে থাকে, বাঁ হাত দিয়ে যত সব খারাপ কাজগুলোই করে থাকে। আর বাবু তো আমাকে দিয়ে খারাপ কাজগুলোই করায়। এই ধরুন মানুষের কাছে চেয়ে চিনতে জিনিস আনতে হয়, তারপরে পাওনাদার বাড়িতে এলে বাবু বাড়িতে থাকলেও বলে দিই যে বাবু বাড়িতে নেই। তারপর পাড়ায় যা কিছু দুষ্কর্ম, এই কর্ম ওই কর্ম হয়, সব কিছু এসে বাবুর কানে কানে আমাকে বলে দিতে হয়, যত সব খারাপ কাজগুলো আমিই করি। কিন্তু তারপরেও দিনের শেষে, মাসের শেষে, বছরের শেষে কোথায় যেন বাবুর প্রতি আমার ভালোবাসাটা আলাদা। আমি বাবুকে ছেড়ে কোনোদিনও যেতে পারবো না। আসলে আমার বাবু তো আর অন্য বাবুর মতো না। নমস্কার।
এবারে এবারে ধনু সোনা তুমি।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি আমি ঠিক আছে বলছি, এই পাড়ায় থাকার সুবাদে এই হরিবাবুর সাথে খুব ক্লোজলি মেলামেশা করার সৌভাগ্য হয়েছে আমার, ঠিক আছে? তো এই খুব ক্লোজলি মেলামেশা করার পর যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হলো কি যে, এই বাড়ি থেকে যেসব জিনিস উনি ধার করে ওই বাড়িতে নিয়ে গেছেন, মানে এই ছুরি, কাঁচি, বালতি, বিছানার চাদর, আমি হরফ করে বলতে পারি সেসব জিনিস আর এ বাড়িতে ফেরত আসবে না। একটু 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 করে এই বাড়ি থেকে প্রত্যেকটা জিনিস ওই ঘোষ বাড়িতে চলে যাবে, খালি হয়ে থাকবে এই তিমির কুঞ্জ, চুপ করে থাকবো আমরা। কদিনের মধ্যে আমরাও ওই তিমির কুঞ্জ ছেড়ে ওই ঘোষ বাড়িতে চলে যাব। তখন ওই ঘোষ বাড়িতে হয়ে যাবে আমাদের বাড়ি, আমরাও ঘোষ বাড়ির মেম্বার হবো। ব্যাস এইটুকুনি। নমস্কার, নমস্কার।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
না ঠিক আছে ঠিক আছে, তবে একটা বাড়ি নিয়ে বলতে গিয়ে যা বাড়াবাড়ি করলে ব্যাপারটা ভালো লাগলো না।
বলছি এবার আমি বলবো?
হ্যাঁ
বলো বলো।
হরিবাবুর মতো মানুষ সচরাচর দেখা যায় না। উনার মতো সকলকে আপন করে নেওয়ার ক্ষমতা কারুর মধ্যে নেই। শুধু সকলকে আপন করে নেন না, সকলের জিনিসপত্র উনি এমনভাবে আপন করে নেন, হ্যাঁ, যে কবে ফেরত দেবে কেউ জানে না। এই যে দেখুন, আমার ওই 3090 সঙ্গে একটা ডায়েরি, আমি কবে ফেরত পাবো জানি না।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। তুমি দোকানে চলে যাও, দোকানে চলে গিয়ে ডিমগুলো মাটিতে না ফাটিয়ে নিজের কপালে ফাটিয়ে দাও, যাও।
এই না এই না, তখন একদম যাবি না। আসলে বাবু নিজের সুনাম শুনে না লজ্জা পাচ্ছে, তুই কন্টিনিউ কর, চালা।
হ্যাঁ, তাহলে বলছি, হ্যাঁ, হরিবাবুর মতো আমি চাই হরিবাবু দীর্ঘজীবী হোক। হ্যাঁ, তাতে করে আমি আমার জিনিসগুলো আজকে ফেরত পাবো, এই তো ফেরত পাচ্ছি, এই আশাতেই আমিও দীর্ঘজীবী হয়ে যাব। আর সবার শেষে আমি হরিবাবুর আত্মার শান্তি কামনা করে সবাইকে 2 মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বলছি এটা কি হচ্ছে, আমার বার্থডে পার্টি নাকি আমার স্মরণ সভা?
কাঞ্চন বলো।
আমি বলবো?
বল।
হ্যাঁ
ঠিক আছে
কাঞ্চন, একটা কথা মাথায় রেখো, আজ একটা আনন্দের দিন, আমার বার্থডে পার্টি চলছে, তুমি যেন আবার আমার চন্দনের ফোঁটা দিয়ে গলায় মালা পরিয়ে দিও না, ঠিক আছে? বল।
হরি গো।
বলছি। হরিবাবুর কাছে আমি খুব কৃতজ্ঞ, উনি আমার ইচ্ছা পূরণ করেছেন। হ্যাঁ, আসলে আমার ছোটবেলা থেকে যা যা দেখার ইচ্ছা ছিল তা আমি প্রায় সব দেখে ফেলেছি। এই যেমন হাতি, গন্ডার, সজারু, হ্যাঁ, ওরাংওটাং সব দেখে ফেলেছি। কিন্তু এখানে আসার আগে আমি কোনো জমিদার দেখিনি। হরিবাবু আমার সেই ইচ্ছে পূরণ করে দিয়েছে।
God bless you, God bless you.
তাই আমি খুশি হয়ে হরিবাবুর জন্য একটা শায়রি বলতে চাই।
বাবা, হ্যাঁ, হোক হোক, হেভি হবে, হেভি হবে, হেভি হবে।
বলি? বল। रिश्ता दूर होके भी कितने पास हो तुम, रिश्ता दूर होके भी कितने पास हो तुम, सबके लिए आछोला बास हो तुम,
আচ্ছা, আগে क्या बात, क्या बात।
आज के दिन से 50 हो तुम, पर जो भी हो झकास हो तुम।
বাহ বাহ।
আচ্ছা, এবার আমি বলি। হ্যাঁ, ভাইটাকে আমি ছোট্টবেলা থেকেই কোলে পিঠে করে মানুষ করেছি। অনেক আগেই আমাদের মা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, তো নিজের হাতে খাইয়ে দিতাম। আমার ভাইটা না খেলে আমার খাবার আমার গলা দিয়ে নামতোই না। খুব ঝগড়া করেছি, খুব তর্ক করেছি, খুব, কিন্তু শেষে চেয়েছি আমার ভাইটা যেন যেতে। ওর আর আমার সম্পর্কটা অনেকটা আকাশ আর সমুদ্রের মতো। দুজনেই খুব দূরে, কিন্তু তাকিয়ে আছে একে অপরের দিকে।
আমি আজকে আমার একটা জিনিস দিতে বসন্ত, হ্যাঁ, দাদুর কাছ থেকে পাওয়া আমার 50 ভরি সোনার গয়না আমি আমার ভাইকে দিতে চাই। হ্যাঁ,
বলছি এটা তো তোর, এটা আমায় কেন দিবি দিদি?
চুপ! দাদু যখন আমাকে দিয়েছিলেন তখন তুই হসনি, হলে এটাতে অর্ধেক ভাগ তো তোরও থাকতো।
তাহলে তুই পুরোটা দিবি কেন তোর ভাগ?
আমার অর্ধেক ভাগটা তোকে দিলাম, ধর।
আজ আমার 50 বছরের জন্মদিনে দিদির কাছ থেকে যে উপহার আমি পেলাম, সত্যি কথা বলতে কেমন তোমরা সকলেই আমার সঙ্গে রয়েছো। আজ Hori Ghosher Gowal দেখো সোনার সংসার হয়ে উঠেছে আমাদের। আজকের দিনে আমি যতটা ভালোবাসা সবার কাছ থেকে পেলাম সেটাতেই হবে। এটা তুই রাখ, তুই শুধু আমার কাছে থাক, আর আমার কিছু চাই না। আজ সকালবেলায় দাদুকে নমস্কার করে বলেছিলাম আজকের দিনটায় যেন আমি খালি হাতে না ফিরি। দাদু আমায় খালি হাতে ফেরায়নি। দাদু যা শিক্ষা আজকে আমাকে দিল, আমি জীবনের শেষ দিন অবধি সেটা ভুলতে পারবো না। আজ আমার জীবনের বিরাট বড় শিক্ষা হয়ে গেল রে দিদি। তুই আমার কাছে থাক, গয়নায় আমার কাজ নেই, আমার কেকেতে কাজ। চলে এসো, আমি কেক কাটবো।
Happy birthday to you.
ছুরি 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 ছুরি।
Happy birthday.
Happy birthday birthday ফুদিন কাটুন।
To you. Happy birthday.
ওটা ফুদা রে, ওটা
Happy.
Happy বার্থডেতে তো সবাইকে কেক খাওয়াতে হয়। এনে আয় বসন্ত, মাথাতেও হয়, বসন্ত মাথাতেও হয়। Happy birthday, happy birthday.